এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের যে টার্গেট 95 কোর্স, অর্থাৎ SSC 26 ব্যাচের জন্য যে ব্যাচটা, তাদের জন্য আজকের যে তরঙ্গ অধ্যায়টা আছে, সেই তরঙ্গ অধ্যায়ের ক্লাস নিয়ে মাত্র শেষ করলাম। ঠিক আজকে সন্ধ্যা 6টায়, আজকে সন্ধ্যা 6টায় আমাদের ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা দেখতে পাবা। সো এই ভিডিওটা যখন তোমরা দেখতেছো তখন হয়তো অলরেডি পাবলিশ হয়ে গেছে। সো ভিডিওটা কেমনে দেখবা? সো আমাদের ইউটিউব চ্যানেলে যাবা, ব্ল্যাকবোর্ড এডু। এই ব্ল্যাকবোর্ড এডু ইউটিউব চ্যানেলে গেলেই তোমরা হোম পেজে গেলে নিচেই হচ্ছে টার্গেট 95। সো এখানে কিন্তু তোমরা ক্লাসগুলো পেয়ে যাবা, ঠিক আছে, সবগুলো অধ্যায়ের। সো আজকে হচ্ছে তরঙ্গ অধ্যায়টা আপলোড হয়েছে। সো আমি জাস্ট একটু দেখাবো তোমাদের এখানে কি কি পড়াইছি। তোমাদের যাবতীয় কনসেপ্ট, মানে এই অধ্যায়ের যত কনসেপ্ট আছে, সিম্পল হারমোনিক মোশন থেকে শুরু করে তরঙ্গ, ভাই খুবই সুন্দর করে পড়াইছি এন্ড খুবই বেস্ট ওয়েতে তোমাদের যাবতীয় কিছু এক্সপ্লেন করে দিয়েছি, বুঝছো? তারপর সকল কনসেপ্ট এবং সেই কনসেপ্ট থেকে যতগুলা এসকিউ আছে, যতগুলো ম্যাথ আছে, সকল ম্যাথ প্র্যাকটিস করছি। এরপর আমরা চলে গেছি হলো কোথায় জানো? এরপর আমরা আরো কনসেপ্ট পড়ছি, আরো ম্যাথ পড়ছি। সর্বশেষ এভাবে কনসেপ্ট ম্যাথ করতে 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 আমরা বোর্ডের প্রশ্ন সলভ করা শুরু করছি। আমরা কিন্তু টাইপ ওয়াইজ প্রত্যেকটা টাইপ আগে দেখাইছি, প্রত্যেকটা টাইপের ম্যাথ করছি, তারপর বোর্ডের প্রশ্ন শুরু করছি। দেখো বোর্ডের প্রশ্ন শুরু করছি এই জায়গা থেকে 2025 সাল থেকে একদম 2022 সাল পর্যন্ত যাবতীয় যত বোর্ডের প্রশ্ন আছে সবকিছু তুমি সলভ করতে পারবা, আর একটা কিছু পড়া লাগবে না তোমার। জাস্ট এই ক্লাসটা মনোযোগ দিয়ে করো, তোমার বেস্ট ওয়েতে মার্কস করার জন্য যা যা দরকার, যত টাইপ দরকার, যে সাউন্ড করে দৌড় মারছে, এই সেই যত কিছু দরকার সবকিছু কভার করে দিচ্ছি। তুমি জাস্ট এই ক্লাসটা করবা, 2 ঘন্টা 40 মিনিটের মতো একটা ক্লাস, এই ক্লাসটা করবা, তরঙ্গ অধ্যায় আর কিচ্ছু লাগবে না, বুঝছো? সো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ব্ল্যাকবোর্ড এডুতে যাও এবং এই ক্লাসটা করো, ইনশাআল্লাহ অবশ্যই তোমাকে হেল্প করবে। সো আমাদের ইউটিউব চ্যানেলটা তুমি জাস্ট ইউটিউবে যে সার্চ করলেই হবে ব্ল্যাকবোর্ড এডু, এটা দেখে সার্চ করলেই পেয়ে যাবা যারা SSC 26 ব্যাচের আছো। এন্ড অবশ্যই তোমাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করো এবং ক্লাস করে এসে এই ভিডিওর কমেন্টে একটু জানাবা যে এই ক্লাসটা তোমাকে কেমন হেল্প করছে। ওকে, আল্লাহ হাফেজ।